আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি পুরাতন ট্র্যাক্টর নিয়ে হাজির হলাম, যে ট্র্যাক্টরটির মডেল হচ্ছে Case Jx 55T। আপনারা ফ্রেশ কন্ডিশনে আপনার ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট কথা বলে নেই, আপনারা যারা আমাদের Bd Tractor House YouTube চ্যানেলে একবারে নতুন দর্শক, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করতে চান, তারা অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা বিজ্ঞাপন দিতে চান তারা উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা অবশ্যই বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আজকে কেস মডেলের কেস ব্র্যান্ডের একটি 55টি মডেলের একটি রোটার সহ গাড়ি বিক্রি হবে। আপনারা ডিসপ্লের ভিতরে দেখতে পাচ্ছেন রোটারটা দেখানো হচ্ছে। Case Jx 55T এই যে মডেলটার গাড়ি আপনারা ডিসপ্লের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটির মডেল হচ্ছে 2020। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে পাওয়ার স্টিয়ারিং। তার সাথে আপনারা এই গাড়ির বিশেষত্ব আপনি একটা দেখতে পাচ্ছেন যে 2344 ঘন্টা, শুধুমাত্র 2344 ঘন্টা গাড়িটি চলতেছে। এবং এই গাড়ির হচ্ছে যে পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, অয়েল ব্রেক এবং সাইড গিয়ার ব্যবহার করা হয়েছে, 16 সাইজ চাকা এবং চাকার ভিতরে আপনার হচ্ছে যে ফুল বিট দেওয়া হয়েছে। লোকেশন দেওয়া আছে গঙ্গাচড়া, কিশোরগঞ্জ এবং এর প্রাইস রাখা হয়েছে 7 লক্ষ টাকা রোটার সহ। আপনারা যদি চান আপনারা দামাদামি করতে পারেন। যদি চান আপনারা লোকেশন আপনার হচ্ছে যে গঙ্গাচড়া, কিশোরগঞ্জ, নীলফামারী, এখানে আপনারা যায় আপনারা দামাদামি করতে পারেন, ঠিক আছে। তো এই গাড়িটির খুবই ভালো কন্ডিশনে আছে, কালার যা আপনারা দেখতে পাচ্ছেন একুরেট, একবারে ডিসপ্লের ভিতরে যা দেখতে পাচ্ছেন সব কিছুই ওকে করা আছে। এবং আপনারা গাড়িটি কেনার জন্য অবশ্যই মালিককে ফোন দিবেন। ডিসপ্লের উপরে আপনারা হয়তো বা নাম্বারটি দেখতে পাচ্ছেন। দামাদামি করার জন্য কিংবা দাম কম বেশি করার জন্য অবশ্যই মালিককে আপনারা ফোন দিয়ে দিবেন। আর আমাদের যে লোকেশন দেওয়া আছে সেই লোকেশনে আপনারা এসে গাড়িটি কিন্তু নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।